হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার যশোদাই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে, আমি যশোদা। তো শুরু করলাম আজকের একটি নতুন ব্লগ। তো ব্লগটা আমি শুরু করেছি একদম গুরুকুঞ্জ আশ্রমের বাগানবাটি থেকে। তো বাগানবাটিতে আমি অপূর্ব সুন্দর একটা জায়গা আপনাদের দেখাচ্ছি, যেই জায়গাটায় পদ্ম হয়ে রয়েছে। না, এখনও কুঁড়ি হয়েছে, ফোটেনি। তবে এটা হচ্ছে মিনি পদ্ম, একদম ছোট্ট, মানে দেখতে হলে ভালো করে দেখতে হবে, না হলে বোঝা যাবে না, এত সুন্দর। আর একটা ছোট পাত্রেই কিন্তু এই পদ্ম গাছটা লাগানো হয়েছিল। দেখুন পদ্ম পাতায় জল একদম থাকছেই না। আর এই পদ্ম পাতাগুলো না বর্ষাকালেই বেশি সুন্দর, মানে বেশি বিস্তার করে, তো সেই জন্যই বেশি হয়তো ভালো লাগে। তবে বড় যে পদ্ম সেটাও কিন্তু রয়েছে। তবে আজকে আমি আপনাদের মিনি পদ্ম গাছ দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। আমি অনেক দিন যাবৎ পুরীর ব্লগ দিয়েছিলাম, তো সেই ব্লগ আপনারা দেখেছেন যে আমরা পুরীর তীর্থ দর্শন করেছিলাম। তবে আবারও কিন্তু নবদ্বীপ দর্শনে যাওয়া হচ্ছে, তো সেটাও আপনারা দর্শন করবেন অতি অবশ্যই। পুরীর ব্লগ চলাকালীন আমাদের একাদশী হয়েছিল, দ্বাদশী হয়েছিল, তো তার ভিডিও ক্লিপগুলোও আমি তুলে রেখেছি। যদিও একাদশীর কোনো ভিডিও ক্লিপ আমি তুলে রাখিনি, দ্বাদশীর ভিডিও ক্লিপ তোলা আছে, তো সেটাও আমি আপনাদের দর্শন করাবো। এখানে আমি চলে এসেছি আমাদের গুরুকুঞ্জ আশ্রমের একদম সামনের যে বাগানবাটি রয়েছে, সেখানে কামরাঙা প্রচুর পরিমাণে হয়েছে, এতটা পরিমাণে হয়েছে দেখুন নিচে সব বিছিয়ে রয়েছে। আর কামরাঙাগুলো কিন্তু একেবারেই টক নয়, খুব মিষ্টি।
পিঁপড়া কামড়ে দিলে আমি কিচ্ছু জানি না।
তো সেই জন্য আজকে চিন্তা করলাম যে এর একটু চাট বানানো যাক। আর এমনিতেই আমাদের ভোগ লাগানো যায়, এগুলো চাটনি বানিয়ে তারপর এটা ভোগে দেওয়া হয়। তবে আজকে বানালাম যে আমি একটু চাট বানাই, ভাইরা কাজ করছে আর এই রোদে খুব ভালোই লাগবে। আর আজকে জানেন তো একটু রোদ বেরিয়েছে, আজকে খুব একটা বর্ষা হয়নি, আজকে রোদ বেরিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু চাট বানানো যাক। আর এটার আমি কিভাবে চাটটা বানাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখুন আমি কিন্তু গাছ থেকে একদম কাঁচাওয়ালা কিন্তু তুলছি না, দেখুন একটু হলদেটে টাইপ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এগুলো নিয়ে যাচ্ছি চাট বানানোর জন্য।
না।
তাহলে কি হবে, চাটটা আরও সুস্বাদু হবে। এতে আমি যেগুলো অ্যাড করব সেগুলো হচ্ছে লবণ আর হচ্ছে সর্ষে সস, আর তার সঙ্গে অল্প একটু লঙ্কা গুঁড়ি। তাহলে আমাদের বাচ্চারাও খেতে পারবে, না হলে তো ওরা পারবে না, ঝাল লাগবে, তো সেই জন্য। আর সর্ষে মশলার মধ্যে তো এমনিতেই একটু থাকেই ঝাঁঝ, তো তার সঙ্গে বেশি করে দিলে কি হবে, আবার ঝালটা খেতে পারবে না, তো সেই জন্যই আমি অল্প পরিমাণ দেব। আর আমি এইভাবেই কাটিংগুলো এইভাবেই করছি।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়, নগরে বেড়ায় নিতাই নগরে বেড়ায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। দেন বিলাইয়া প্রভু দেন বিলাইয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া।
আমাদের তুই কি সব খাবি?
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়।
আমার চাট বানানোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এইবার আমার মেয়েকে আমি দিলাম টেস্ট করার জন্য। তো ওরা তো অধীর আগ্রহে বসেছিল যে কখন মা চাটটা একটু দেবে।
খাও খাও, খেয়ে নাও।
তো বেশি তো দেওয়া যায় না, ওরা বাচ্চা মানুষ, বেশি তো খাওয়া যায় না, তো সেই জন্য অল্প করেই আমি দিলাম। আর তারপরে আমি আপনাদের দর্শন করাবো যে আজকে আমাদের কি ভোগ হয়েছে।
তুমি ওদিকে দাও।
তো ইতিমধ্যে সাড়ে বারোটা তো বেজেই গেছে, আমাদের ভোগ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন এখানে বহু রকমের ব্যঞ্জন রয়েছে। সেটা হচ্ছে যে এখানে একটা বড়া দিয়ে ঝাল টাইপের হয়েছে, টক ঝাল টাইপের, আর হচ্ছে টক হয়েছে, আর তার সঙ্গে রয়েছে পটলের তরকারি, কাঁকরোল ভাজা, তারপর বড়া ভাজা, আর হচ্ছে বিট ভাজা রয়েছে, আম রয়েছে, হয়তো আরও কিছু কিছু ছিল, তো সেটা আমি মিশিং করে দিয়েছি। তো যাই হোক, প্রসাদ আপনারা দেখতে পেলেন। আর এইবার আমি আপনাদের যেটা দর্শন করাবো সেটা হচ্ছে, আমি আপনাদের আগেই বলেছিলাম যে আমাদের রাধা মাধব আমাদের যে ডিমারি হাট রয়েছে সেখানে রথে ভক্তদেরকে দর্শন দিতে যান। তো সেখানে দর্শন দেওয়ার পর ওখানে সাত দিন স্টে করেন, তারপর আবার ফেরত রথে উনি ওখানেই দর্শন দিয়ে তারপর কিন্তু উনি গুরুগুঞ্জ আশ্রমে আসেন। এটাই হচ্ছে সেই দিন। যদিও চলে গেছে দিনটি, তবুও ভিডিওটা আমি ক্যাপচার করে রেখেছিলাম, তাই আমি আপনাদের দর্শন করাচ্ছি। তো তারপর এখানে দেখুন কীর্তন যারা করেছিলেন, যারা এসেছিলেন আর কি, প্রত্যেকেই প্রসাদ পাচ্ছেন এখানে দেখুন।
এই যে সমস্ত ভক্তরা রয়েছে, প্রসাদ পাচ্ছেন, আর আমাদের ভাইরা পরিবেশন করছেন এখানে। প্রত্যেক বছরই এই দিনটি আমাদের জীবনে আসে, তো সেটা আমি প্রায়ই তুলে ধরি। আপনাদের আগেও হয়তো ব্লগে আমি আগের বছর হয়তো দিয়েছি, আবারও এবছরও দিলাম। তো আপনারা দর্শন করুন। এখানে এই যে ব্রাহ্মণ সেবা হচ্ছে, ব্রাহ্মণদেরকে আলাদা টেবিলে দেওয়া হয়েছে, আর বাদ বাকি ভক্তদেরকে আরেকটা আরেকগুলো টেবিলে দেওয়া হয়েছে। তো এখানে এই যে ভক্তরা প্রসাদ পাচ্ছেন। আর তারপরে আমি আপনাদের একাদশীর ব্লগ ছেড়ে দ্বাদশীর ব্লগ দিচ্ছি। দ্বাদশীতে খুব বৃষ্টি হয়েছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো সেই দিনটি আমাদের কেমন কেটেছে সেটাও আপনারা একটু দর্শন করে নেবেন।
ও প্রভু, আসুন একটু এখানে।
তুমি বসবে নাকি?
তোমাকে ক্যামেরার পাশে যেতে হবে, উনি বসবেন এখানে। চলো করলে চলো, সব জায়গা সব পরিক্রমা করে থাকবে। চলো চলো, চলো, আগে বাবুর কাছে যাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Hare বল। হ্যাঁ, তারপরে গ্যারেন্টি বলতে হবে না, আমি বললাম বলে বলে ফেলবেন না, পাশে হয়তো নিজের বাড়ির লোক আছে, সমস্যাটা এটা নিশ্চিত রূপে বলা যায় কেউ কাউকে বিশ্বাস করে না। তাহলে বিশ্বাস এত হালকা জিনিস না। এই বললাম আর বিশ্বাস হয়ে যাবে, এই শুনলাম আর বিশ্বাস হয়ে যাবে। মানুষ
নরকথা মহাপ্রভু মন্দিরে প্রভু কীর্তন পরিবেশন করবেন। তার আগে একাদশী থেকে কয়েকদিন এখানে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সবাইকে দিব্য আমন্ত্রণ জানিয়ে আমি এখানে সমাপ্তি প্রচার সমাপ্তি করলাম। সবাইকে রাধে বলি যদি প্রণত নিতে চান আমাদের মঞ্চে রয়েছে, আপনারা সংগ্রহ করে নেবেন। শ্রীরাম।
তিনি এই মঞ্চ থেকে আপনি দিয়ে দিবেন। বর্ষা দিনে সাঁতার বিশেষ প্রয়োজন, ঝুলে থাকলো। হরে কৃষ্ণ। রাধে রাধে। ঝুলন পূর্ণিমা দিন যে কীর্তন পরিবেশন হবে, আমাদের একজন ভক্ত জানতে চেয়েছে, কথাটা অনেকের অজানাও হতে পারে, অনুষ্ঠানটা কিন্তু সন্ধ্যাতেই হবে। ঝুলন পূর্ণিমা বা আগে থেকে যে একাদশীর যে অনুষ্ঠান, ঝুলন প্রত্যেকদিন সন্ধ্যাতে, আর মহাপ্রভু মন্দিরেও যে কীর্তনটা হবে সেটা।